১২ এপ্রিল ২০২৫ এই দিনটাতে বাংলাদেশে যা ঘটছে এটা ইতিহাসের পাতায় লেখা থাকবে। আর এমন একটা দিনে সোহরাওয়ার্দীর ময়দানে নিজেকে উপস্থিত রাখতে পেরে সবার সাথে অনেক ভাগ্যবান মনে হইতেছে। আমাদের মা বাবা ভাই বোন ছোট ছেলে মেয়েদের প্রতি যে অত্যাচারটা করা হয়েছে ফিলিস্তিনে, ওইটার বিরুদ্ধে আওয়াজ তোলার জন্য আজকে আমরা যাচ্ছি শাহবাগ সোহরাওয়ার্দী উদ্যানের ময়দানে সবাই একত্রিত হয়ে আওয়াজ তোলার জন্য। আর ১২ এপ্রিল আমাদের বাংলাদেশে সোহরাওয়ার্দী উদ্যানের ময়দানে যা ঘটছে ওইটা ছোট্ট করে আপনাদের সাথে আমি শেয়ার করব আজকে। যদিও আমরা অনেকটা লেট হয়ে গেছি, বাসা থেকে বের হয়েছি আমরা ২টা বাজে। তো আমরা যাই হলো, প্রথমত আমরা কোনো বাস পাইতেছিলাম না বা কোনো পিকআপও পাইতেছিলাম না। তো আমরা একটা সিএনজি ভাড়া করি। সিএনজিওয়ালা প্রথম বলছে যে যাইবো না, দেন আবার বলতেছে যে ভাই চলেন যাবো। তো ভাইকে নিয়ে আমরা চলে যাই ফার্ম গেটে, আর ওইখানে আমাদের থেকে ভাড়া নেয় ৩০০ টাকা। আর এই দিন যারা বাস ড্রাইভার ছিল বা যারা পিক আপ ড্রাইভার ছিল বা যারা সিএনজি ড্রাইভার ছিল, তারা ১০০ টাকার ভাড়া নিছে ৩০০ টাকা, ৩০০ টাকার ভাড়া চাইছে ৯০০ টাকা, এরকম একটা অবস্থা ছিল। আর বাসে তো সব বাস একদম ফুল ছিল, কোনো বাস দিয়ে যাওয়ার কোনো সুযোগ ছিল না। ওইটা পরের বিষয়। বিষয়টা হলো আমরা কিন্তু অলরেডি ফার্ম গেট চলে আসছি। আর আসার পরে এখানে দেখতে পারতেছেন শত শত মানুষ জড়ো হয়ে একটাই গন্তব্যে যাওয়ার চেষ্টা করতেছে, সেটা হলো গিয়ে সোহরাওয়ার্দী উদ্যানের ময়দানে। যেহেতু আমরা অনেকটা লেট করে ফেলছি, তো লেট করার জন্য যে কি শাস্তি ভোগ করতে হয়েছে সেটা আপনারা একটু পরেই দেখতে পারবেন। আর আন্তরিকভাবে দুঃখিত যে আপনাদেরকে আমি মাঠের যে ফুটেজটা ওইটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না, যে মাঠের অবস্থাটা কেমন ছিল। বাট আপনারা আইডিয়া করে নেবেন, আমি যেগুলো দেখাবো ওইগুলো দেখে আপনারা আইডিয়া করে নেবেন যে মাঠের অবস্থাটা তাহলে কি হতে পারে। আর আমার ভিডিওটা দেখতেছেন তারা কে কে ওইখানে উপস্থিত ছিলেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আমি দেখতে চাই। আর যারা ছিলেন না তাদের উদ্দেশ্যেই মূলত ভিডিওটা। অনেকেই দূর দূরান্তে থাকেন বা প্রবাসে থাকেন, আসতে পারেন নাই, তো তারা যেন দেখতে পারেন ওইটার জন্য ভিডিওটা করা। শাহবাগ যাওয়ার পরে এমন মনে হইতেছিল যে আমাদের এখান থেকে গাজা বা ফিলিস্তিনের দূরত্ব প্রায় ৫১০০ কিলোমিটারের মতো। যদি এতটুকু দূরত্ব না হয়ে যদি আমাদের আশেপাশের কোনো দেশে হইতো তাহলে আল্লাহর রহমতে আমরা নিজেরাই যা বিজয় ছিনায় নিয়ে আসতাম। আর মুসলমানদের প্রতি যেই অত্যাচারটা তারা করছে সেই অত্যাচারেরও আমরা উচিত জবাব দিতাম তাদেরকে। আর শাহবাগ মেট্রো স্টেশনের এখানে যাওয়ার পরে আর যাওয়ার কোনো সুযোগ ছিল না, কারণ এত পরিমাণ মানুষ ছিল যে সবাই এক জায়গায় দাঁড়ায় ছিল, তো আর যাওয়ার কোনো সুযোগ পায় নাই মূলত। তো এই জন্য আর আপনাদেরকে সামনে কি হয়েছে বা কতজন মানুষ ছিল বা কি কি হয়েছে ওইগুলো আমি আপনাদেরকে দেখাইতে পারলাম না, এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর ইনশাল্লাহ ফিলিস্তিনের জয় হবে, ইসলামের জয় হবে, এটাই আমরা দোয়া করি। কারণ দূর থেকে দোয়া করা ছাড়া আর কোনো উপায় নাই। উপায় যদি থাকতো তাহলে অবশ্যই আমরা সেই পথটাই অবলম্বন করতাম। আর আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল, ছোটোখাটো কিছু জিনিস আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো ভালো লাগলে সবাই লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন, না করলেও হবে, জাস্ট এই ভিডিওটা আপনাদের ধারণা দেওয়ার জন্য করা।